আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ঠান্ডা জ্বরের কারণে কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, তো আম্মু বলল যে পুঁইশাক দিয়ে একটা তরকারি রান্না করে দেই, গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। তো শুরুতে একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছে, এরপর দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু বাদামি হয়ে আসলে পর্যায়ে দিয়ে দিল কাঁচামরিচ, দিয়ে দিল সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিল। তো এখন দিয়ে দিয়েছে কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। তো এদিকে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদ, আর এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এদিকে আম্মু পুঁইশাক আর ধুন্দুল খুব সুন্দর করে কেটে নিয়েছে, এগুলো পানির থেকে উঠিয়ে নিচ্ছে। এগুলো বাড়ির সবজি, একদম ফ্রেশ, জাস্ট উঠিয়ে এনে রান্না করা হচ্ছে। এ পর্যায়ে পুঁইশাকটা কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছে। আম্মু অল্প অল্প করে পুঁইশাক দিয়ে দিচ্ছে আর নেড়ে চেড়ে নিচ্ছে। বাড়ির টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা। আসলে এগুলার সাথে বাইরের কিনে আনা সবজির কোনো তুলনা হয় না। বাইরের থেকে কিনে আনা সবজিতে যেমন স্বাস্থ্য ঝুঁকি থাকে, প্লাস ফরমালিন আরও সার বিষ এগুলো দিয়ে সবসময় সবজিটাকে টাটকা রাখার চেষ্টা করা হয়। তো এদিকে সবজিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন কতগুলো সবজি ছিল আর একদম অল্প হয়ে গেছে। পুঁইশাকটা আসলে রান্না করলে দেখা যায় অনেকগুলা, কিন্তু পরবর্তীতে অল্প হয়ে যায়। এ পর্যায়ে আম্মু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছে। তো এদিকে মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। তো এ পর্যায়ে আরেকবার ঢাকনা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের তরকারি রান্নাটা হয়ে গেছে। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।